শিক্ষক মশাইদের উদযাপনায় শিক্ষক মশাইদের চেষ্টার ফলস্বরূপ আমরা আমাদের যে সমস্ত তারকাদের দেখছি, তাদের মধ্যে জয় পরাজয়টা সবচেয়ে বড় কথা নয়। খেলতে নামলে যে কোনো দলের একটা জয় হবে অথবা পরাজয় হবে, তার জন্য আমাদের মন খারাপ করার কিছু নেই। আগামীতে যাতে আমরা আরও এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে পারি, নাত, কেরাত, গজল, কুইজ প্রতিযোগিতা যে সমস্ত ছেলেরা অংশগ্রহণ করেছ, খুবই আনন্দের বিষয়। নিজেকে ছোট মনে না করে আগামী আগামীতে যাতে আরও তোমাদের সমৃদ্ধ বা সুন্দর করে মেধা তালিকার মধ্যে আসতে পারি, সেজন্য আমরা সবাই সচেষ্ট হব। সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত শিক্ষক বন্ধুরা এই সমস্ত কাজের উদ্যোগে নিয়েছেন, তাদের বিশেষ সাধুবাদ জানাই। সেই সঙ্গে সঙ্গে মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে শিক্ষকদের এবং ছাত্রদের বিশেষ অভিনন্দন, সালাম, শুভেচ্ছা এবং স্নেহাশীর্বাদ জ্ঞাপন করছি। আমরা যে সমস্ত আজ তারকাদের দেখছি, তারা আগামী দিনের ভবিষ্যৎ। এই আগামী দিন যাতে তোমাদের আরও সুন্দর হয়, আরও যাতে এই বড়দের পদাঙ্ক অনুসরণ করতে পারি, সেই জন্য ছোটরা বড়দেরকে অনুকরণ অনুসরণ করবে, আর বড়রা যাতে আরও বিভিন্ন জায়গায় তাদের কম্পিটিশনে তারা অংশগ্রহণ করতে পারে, সেজন্য তারা সারা বছর প্রচেষ্টা চালাবে। এই গুটি করে কথা রেখে আমি প্রত্যেককে আমার স্নেহাশীর্বাদ জানিয়ে এবং দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সামনে আমাদেরই মাদ্রাসার শিক্ষক মহাশয় মাস্টার শাহাদত সাহেব আপনাদের সামনে সংক্ষেপে দু তিন মিনিট কিছু মূল্যবান কথা বলছে, আমরা সকলে মনোযোগ দিয়ে শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাল থেকে অনুষ্ঠান চলছে, প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটা সবচেয়ে বড় কথা। আমি স্থান অধিকার করতে পারি আর নাই পারি, অংশগ্রহণ করাটা সবচেয়ে বড় কথা। এবারে যাদের ভালো প্রস্তুতি থাকবে তারা স্থান পাবে, স্থান অধিকার করবে। তো যারা প্রস্তুতি বাস্তবিকই নিয়েছো, অনেকেই নিয়েছো, হয়তো কোনো কারণে হয়তো সেখানে বলার সময় মনে আসেনি উত্তর বা কেরাত বা নাচ, যাই হোক, এগুলো অনেক সময় ভয়ের একটা বিষয় থাকে, যার জন্যে ভয়ের কারণে অনেক সময় সেগুলোকে সঠিক জায়গায় সঠিক সময়ে তুলে ধরতে তোমরা ব্যর্থ হয়ে যাও। এই জন্যে এই যে আঞ্জুমান প্রতি সপ্তাহে হয়, সেই আঞ্জুমানে প্রত্যেককে থাকতে হবে। যারা আঞ্জুমানে থাকবে এবং সারা সপ্তাহ ধরে সে প্রস্তুতি নেবে, তার অবশ্যই রেজাল্ট আস্তে আস্তে ভালো হবে। এই জন্যে আমরা আজকে যারা ব্যর্থ হয়েছি, ইংরেজিতে একটা কথা বলা হয়, failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই হচ্ছে সাফল্যের সোপান। যদি আজকে আমি ব্যর্থ হই, এই মনোবল নিতে হবে যে আজকে ব্যর্থ হয়েছি ঠিক আছে, আগামীতে আমি এমন প্রস্তুতি গ্রহণ করব যার মাধ্যমে আমি আগামীতে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে স্থান আনতে পারবো। এরকম মনোনিবেশ, এরকম মনের আকাঙ্ক্ষা, আমার নিজের মনের প্রতি দৃঢ়তা আনতে হবে। আজকে ফেল হয়ে গেছি, আজকে ব্যর্থ হয়ে গেছি বলে আগামীতে আমি আর কখনো এই প্রতিযোগিতায় অংশ নেব না, দৌড় পারবো নি, না। আমাকে চিন্তা করতে হবে আজকে ব্যর্থ হয়েছি, আগামীতে যাতে ব্যর্থ না হই, স্থান অধিকার করতে পারি, সেই জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। ভালো কেরাতের যাতে অংশ নিতে পারি, ভালো করে বক্তৃতা রাখতে পারি, ভালো করে জেনারেল কুইজ আমি জানতে পারি, সেগুলো আমাদেরকে মেহনত করতে হবে। আমরা ফিল্ডে যদি মেহনত করি অবশ্যই আমরা আগামীতে সাকসেসফুল হবো ইনশাআল্লাহ। আর যারা ব্যর্থ হয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, আর যারা স্থান অধিকার করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রত্যেকে চেষ্টা করব প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করার। আমরা আগামীতে এই প্রত্যাশা রাখবো যে আমরা সকলে আগামী যে আঞ্জুমান হবে তাতে অংশ নেব এবং ফাইনালে অংশ নেব, তাতে আমার মনের অনেক কিছু জানা সম্ভব হবে। আল্লাহ পাক আমাদের শোনার থেকে এবং করার থেকে আর বেশি করে আমল করার তৌফিক দান করুন।
আমাদের যে দুদিন ব্যাপী যে আঞ্জুমানের প্রতিযোগিতা চলছিল তার ফলাফল কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে এসে যাবে এবং যা যে যা স্থান অধিকার করেছি সকালে পরস্পর আসবো, যার হাত দিয়ে প্রাইজ বিতরণ হবে প্রাইজ নেব, মুসবা করে যে যার জায়গায় যা বসে যাব। এখন আমাদের ছোটদের কেরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী করেছে শেখ সানজারুল আলী আমুরিয়া। উনার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার সেক্রেটারি হাজি বরজহান আলী সাহেব। দ্বিতীয় স্থান অধিকারী করেছে শেখ শাহানুর আলী আমুরিয়া। ওর হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার সহনাজিম মাস্টার শেখ শাহাদাত আলী সাহেব। তৃতীয় স্থান অধিকারী করেছে শেখ রাকিবুল ইসলাম পিতাম্বরচোখ, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব। দোয়ায় যে সমস্ত ছাত্ররা অংশগ্রহণ করেছিল তাদের তাদের মধ্যে প্রথম স্থান অধিকারী শেখ মোবাইদুল ইসলাম রংপাড়া, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার শিক্ষক মৌলানা উসমান আলী সাহেব। দ্বিতীয় স্থান অধিকারী করেছে নাজমুল আলী ইসাইপুর, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার শিক্ষক মুফতি নজরুল ইসলাম সাহেব। তৃতীয় স্থান অধিকারী করেছে শেখ আবুল বাশার, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার নাজিমে তালিমাত সাহেব। তিন নম্বর ফারা বড়দের কেরাত, প্রথম স্থান অধিকারী করেছে শেখ সাদ্দাম আলী আমুরিয়া, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার শিক্ষক মৌলানা জাকির আলী সাহেব। দ্বিতীয় স্থান অধিকারী করেছে শেখ জালাল উদ্দিন, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার শিক্ষক মুফতি নজরুল ইসলাম স্যার। তৃতীয় স্থান অধিকারী করেছে শেখ সাহিল আলী জর্রাপাতা। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার শিক্ষক মৌলানা মুজাম্মিল আলী স্যার। চতুর্থ নম্বর ফাড়া নাত, গজল এবং হামদ। প্রথম স্থান অধিকারী করেছে শেখ সাহিল আলী জর্রাপাতা। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার শিক্ষক মৌলানা উসমান আলী স্যার।
বসতে বসে একটা আবার একটা।
দ্বিতীয় স্থান অধিকারী করেছে শেখ সামিরুল ইসলাম আমুড়িয়া। তার হাতে আমি নিজেই তুলে দিই। তৃতীয় স্থান অধিকারী করেছে হাফেজ শফিকুল ইসলাম মন্তা। পঞ্চম নম্বর ফাড়া বায়ান। বায়ানে প্রথম স্থান অধিকারী করেছে শেখ তাজউদ্দিন গড়গজ পাতা। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের আঞ্জুমানের দায়িত্বে আছে মৌলানা জাকির সাহেব, তিনি তুলে দিচ্ছেন। দ্বিতীয় স্থান অধিকারী করেছে মাসুদ গোলদার চব্বিশ পরগনা। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার নাজিমে তালিমাত সাহেব। তৃতীয় স্থান অধিকারী করেছে মিজানুর রহমান আসাম। ছ নম্বর ফাড়া কুইজ। কুইজে যাদের নাম ডাকবো দুজনই আসবে, ঠিক আছে? প্রথম স্থান অধিকারী করেছে শামীম মল্লিক, তার সঙ্গে আছে মুস্তাকিম মল্লিক আনন্দপুর। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার সেক্রেটারি হাজি বরজান আলী সাহেব। দ্বিতীয় স্থান অধিকারী করেছে জাহানুদ্দিন, তার সঙ্গে আছে মিজানুর রহমান আসাম।
প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার ক্যাশিয়ার স্যার, আচ্ছা মাস্টার শাহাদত স্যার। তৃতীয় স্থান অধিকারী করেছে আশরাফুল আলী হাসিউর রহমান, পিতাম্বরচোখ আর মহারাজপুর দুটো মিলে দুজন। তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে মাদ্রাসার সেক্রেটারি স্যার। সান্ত্বনা প্রাইজ সবাই। আচ্ছা, যারা প্রাইজ পেয়েছো তারা কিন্তু উঠবে নি, বাকি সকল ছেলে এক মাঠ থেকে আসো, সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে, একটা করে নিয়ে যাও।
দাদা দাদা দাদা।
আচ্ছা, যারা অংশ নিয়েছো এবং পজিশন পেয়েছো তারা বাদ দিয়ে যারা পজিশন আসেনি তারা পরস্পর লাইন দিয়ে আসো, আর তাদের হাতে সান্ত্বনা প্রাইজ দেওয়া হচ্ছে। কিন্তু কাজটা বোর্ডিংখানে চেক করা হবে যেন বাটিতে তরকারি খাওয়া হয়, তাহলে মুশকিল আছে। বাটি দেওয়া হচ্ছে।
কি আছে? নিয়ে যাবে নাকি বাড়ি ফ্লাক্স নেই তো, ফ্লাক্স যেটা গোলটা এই কালোটা ওইটা ফ্লাক্স নেই, বাটিটা ধরে না দাও, সবজি খাওয়া যাবে। সেটা এটা এটা তো
এইটা এইটা এইটাই ফেলা চারি ফেলা চারি হটপট হটপট এটাই।
সামনে।